গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, টাকা পয়সা আছে, কিন্তু অন্তরটা তো গরিব, গরিব অন্তর। এক টাকার জায়গায় দুই টাকা খরচ করতে গেলে কি করবো আমি? আমার তো কমলাপুর রেল স্টেশনের কথা মনে হয়, ডাস্টবিন থেকে টুকায় খাওয়ানোর কথা মনে হয় আমার।
আপনাদের ভাইয়ের দিকে একটু খেয়াল রাখেন, আর এক সময় সময় করে আমাদের বাড়িতে বেড়াইতে এসেন, অনেক খুশি হব। আসি।
এই আপনি কই যান?
আমরা আপনারা কোথাও যাইতে দিব না।
আর ভালো লগে না থাকলে নাই, আপনি আমগো লগে থাকবেন।
পাগল।
আপনার পাগল কোন আর ছাগল কোন, যেটা মন চায় সেইটা কোন, কিছু আয় যায় না। আপনারা যেতে দেবো এটা ফাইনাল।
বাহ চমৎকার, বাইরে মনে হয় খালতো ভাই অপেক্ষা করতেছে। আর আপনাকেও কই, বাড়ি আমার, আর কথা ফাইনাল করেন আপনারা। এই উদ্দেশ্যেই আমার নামে বদনাম করছেন তার কাছে।
আমরা কোনো বদনাম করি নাই, যেটা হাঁচা কথা সেটাই কইছি।
এই হাসা কোনটা মিশা কোনটা এটা বুঝোস না তুই, জানোস না। যাইবেন যান, আমার অসুবিধা নাই, কিন্তু কয়টা কথা কই, কথা কয়টা শুনে যান। এটা সত্য যে আপনার আগে আমি দুইটা বিয়া করছিলাম, কিন্তু তারা যে আমার কারণে চলে গেছে, আমার দোষে চলে গেছে, এটা সত্য না। আমার বাপের আমি চোখেই দেখি নাই। গান্দাকালে আমার মা যখন মরে গেছে, তখন আমার চাচা চাচি খালা ফুপু যারা ছিল, কারো সংসারে আমার ঠাই হয় নাই। এই যে দুজন ফুফাতো ভাই, তাদের মায়েরাও মানে আমার ফুপুরাও আমার মুখে এক লোকমা ভাত তুলে দেয় নাই। তারপর বাঁচতে বাঁচতে একদিন এসে হাজির হইলাম কমলাপুর রেল স্টেশনে। শুরু হইল লাত্তি উষ্টা খাওয়ানোর জীবন। খাওন চাইলে লাত্তি, কাম চাইলে লাত্তি, ফুটপাতে হইয়া থাকলে লাত্তি। লাত্তি খাইতে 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 অতিষ্ঠ হইয়া লাত্তি ফিরাই দিতে শুরু করলাম। চাউনের বদলে কাইরে খাওয়ান শুরু করলাম। এই যে বাড়িটা দেখতেছেন, এটাও কাইরে লইছি আমি। তো লাভ কি হইল কন? লাভ হইল না। ও গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, টাকা পয়সা আছে, কিন্তু অন্তরটা তো গরিব, গরিব অন্তর। এক টাকার জায়গায় দুই টাকা খরচ করতে গেলে কি করবো আমি? আমার তো কমলাপুর রেল স্টেশনের কথা মনে হয়, ডাস্টবিন থেকে টুকায় খাওয়ানোর কথা মনে হয় আমার।
আমার বড় বউ চলে গেছে আমার এই গরিবের কারণে, তারপর আমি বদলাইতে পারি নাই। আমার দ্বিতীয় বউ খায় আমারটা, থাকে আমার বাসায়, পরে আমারটা, আর সংসার করে পুরান প্রেমিকের লগে। আমার মনে ক্যান্সার হইব নাকি আমার মনের মধ্যে ভাটিয়ালি গান পয়দা হইব? তোমাকে দোষ দেই না, তোমরা যা দেখছো ওইটাই কইছো, তোমাকে কথাই ফাইনাল। উনি যদি রাজি হয়ে থাকতে তোমাকে লগে থাকবো। যেই ছোট বাচ্চা তোমাকে ঘরে জায়গা হয় নাই, আজকে বড় বাচ্চা তোমাকে বাড়ি দিয়ে যেতেছে। কারণ বাচ্চা তো বাচ্চা না, বাচ্চার অন্তর তো গরিব, ফকির, ফকিরের বাড়ি ঘর দরকার নাই।
তোমার অন্তরটা যেন সবসময় এরকম গরিবই থাকে। গরিব অন্তর আমি ভালোবাসি।
তোমার খিদা লাগছে, তাহলে একটা ডিম ভাজো।
ভাই, আমরা তো মানুষ চারজন, এক ডিমে হবে?
কোনো উপায় নাই, কারণ তোমার ভাবি এই গরিব অন্তরটা ভালোবাসছে। কিন্তু চাইলেও আমি চারটে ডিম বাঁচতে বলতে পারি না। তো ভালোবাসার ব্যাপার, তো প্রেমের ব্যাপার, তাই না?